এই গ্রামে আমার চেয়ে বড় ব্যবসায়ী আর আমার থেকে ধনী লোক হইতে আরো এক দুইবার জন্ম লইতেইব। হ্যাঁ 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 হ্যাঁ। কিতা নাই আমার কাছে, টাকা পয়সা গাড়ি বাড়ি সব কিছু আছে। এটি হইছে ব্যবসার ট্রিক্স। আজকা ভালো ব্যবসা হইছে না, বাড়ির যাই, সব পয়সা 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 থাকলে সব আছে, শুধু টেহা আর টেহা। না বাড়ির যাই, যায়া খায়া জিম মেরে একটা ঘুম দেই। না দোকানটার অবস্থা খুব খারাপ, পুঁজির লেগা কিচ্ছু করতে পারতাছি না, একটা টাহা নাই হাতের মধ্যে, যে দোকানটার মধ্যে কিছু মাল তুললা দোকানটা চালাই যামু। খুব খারাপ কন্ডিশন চলতাছে, কেমনে যে দোকানটারে চালাই যামু, দোকানটা তো বন্ধ হয়ে যাবো। না একটা কাজ করি, রমেশের এখান থেকে একবার যাই আই. আর এই বিপদের মধ্যে মানুষ তো মানুষের লেগেই আছে, যদি তার থেকে কিছু লইয়া মাল লাইনা ব্যবসাটা করতারি তাহলে টাকাটা ফেরত দিলাম। না একটা কাজ করি, যাই আই. আরে রমেশ দা, একটা কথা শুনেন, আপনার কাছে আইতে আসলাম আমি, একটা খুব বিপদে পড়ছি, ফইরা আপনার কাছে আওয়া। এ হে হে হে, বিপদে পড়লেই তো মানুষ মানুষের কাছে যায়, বিপদে পড়লেই মানুষ আমার কাছে আয়। এ হে হে, দুনিয়ার যত সব গরিব লোক, গরিব ব্যবসায়ী আর জায়গা পায় না, আমার কাছে আয়। না কথাটা ঠিক কইছেন আপনি, কারণ আমরা গরিব ব্যবসায়ী, আমরা তো আর সরকার লোন দিত না, কোনো সংস্থায় আমরা টাকা দিত না, একমাত্র ভরসা আপনার মতো লোক হই। তো আইছিলাম, আমার দোকানটার অবস্থা খুব খারাপ, একটা অসুখে ফইরা পুঁজিটা নষ্ট হয়ে গেছে বুঝছেন নি। অনেক অল্প স্বল্প পুঁজির লেগে দোকানটা চালাই এখন খুব কষ্ট হয়ে যেতেছে। আপনি যদি আমার হাজার দশেক টাকা দিয়ে সাহায্য করেন, আমি দোকানটা ঠিকঠাক চালাই আপনার টাকাটা সুদ সহকারে ফেরত দিলাম। দেখ রে ভাই, তোরার মতো ব্যবসায়ী কোনো দিনও ধনী হইতাতি না, তোরার ব্যবসা এমনি এমনি মরবো। হে হে, আর ব্যবসা মরলে টাকা ফেরত দিবি কেমনে? আমার টাকাটা মাইর যাইব আর কি। না রে ভাই, আমি পারতাম না, তুই অন্য কোনো যা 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 যা, তুই যা, আমি বাড়ি যাইতাছি অনেক। ইস, কি যে করোনা হনে, কই যে যাওন বুঝতাছি না কিচ্ছু। না খাওয়া দাওয়া শেষ, ওহনে বিছনাত যাই। কালকা সকালে ঘুমিয়ে তুইটা টেয়া পয়সা অলঙ্কার যত যাবতীয় আছে একটা হিসাব করতে হইব, প্রচুর জইমা গেছে গা, এটি একটু বাস বুঝ করতে হইব। না ঘুমাই। এই বাড়ির মালিক খুব ধনী, বাজারের মধ্যে বড় ব্যবসায়ী, টাকা পয়সার অভাব নাই, অলঙ্কারের অভাব নাই, হিউজ হিউজ। একবার লইয়া বাইরিতে পারলে মোটামুটি এই জীবনে আর কাজ করন লাগতো না। কোনো রকমে যাইয়া ঘরটার ভিতরে হামাই। তাড়াতাড়ি করি, তাড়াতাড়ি করি, শুধু টেহা টেহা। সারছে রি, এত স্বর্ণ অলঙ্কার জমাইছে, সরকারের ট্যাক্স দে না, ট্যাক্স ফাঁকি দিয়া দিয়া এত টাকা জমাইছে, সব লইয়া বাদ দইব, খাইল্লা কইরা দিয়া যাইব একদম। আহ, না উডি। আরে ঘরের সব কিছু এত উল্টা পাল্টা হয়ে গেছে গেলে গিয়া, রাত্রে তো এমনি ঘুমাইছিলাম না। আরে করছে কিতা? আয় হায় রে, আয় হায় রে, আবার সব লইয়া গেল রে, আবার সব লইয়া গেল।
কিচ্ছু রাখছে না রে, কিচ্ছু রাখছে না, সব গেল রে, সব গেল। যা আসলো আমার জীবনে সব এই ঘরের ভিতরে আসলো, সব লইয়া গেছে। দাদা, ছোট টেবিল ফ্যান পাওয়া যাবে একটা? আমার আজকের মধ্যেই লাগবে। না দাদা, দুইটা দিন পরে নিলে হয়নি। আরে কি কন মশাই, আজকে আমার বাড়িতে লাগবো, আজকে আমার বাড়িতে প্রোগ্রাম, আজকে আমার ফ্যান লাগবো। কি করেন আপনারা, দোকানে জিনিসপত্র রাখেন না, এইভাবে করলে দোকান চলবো নি? আর আইতাম না আপনার দোকানও, যা ইচ্ছা তা। আর দোকানের অবস্থা খুব খারাপ, সব কাস্টমার আইয়া ঘুরে যাইতাছে, পুঁজি কুইতে খাড়াম। আজকে এক সপ্তাহ হইলো কাস্টমার খালি ঘুরা যা, সব কাস্টমারের কাছে আমার বদনাম হইছে, এই কাস্টমার আর ঘুরাইতো না। পুঁজি খাড়ামু কেমনে, সবটা এত চুরি লইয়া গেছে গা, একটা কিছু রাইখা গেল না। এবার যে আমার কি হইব বুঝতাছি না, হঠাৎ এত বড় ধ্বংস আমার, আমি ভাবতে পারতাছি না কেমনে কি তো হইলো। দোকানটা একদম বন্ধ হয়ে যাবো গা ওখানে। অনেকের কাছে তো গিয়ে এলাম টাহার লাগিয়া, কিন্তু কেউই তো টাহা দিতেছে না, কেমনে দিব? আমি তো কোনোদিন মানুষের লগে ভালো ব্যবহার করছি না, তাই আমারে দিব কেমনে? এই বাজারের একটা লোক আমারে ভালো পায় না। একটা কাজ করি, সুশীলাটার কাছে একবার যাই আই, হয়তো তার একদিন ঘুরাই দিছিলাম, তারপরও যদি তার মনটা যদি একটু ঠিক তাহে আমার প্রতি, তারপরও যদি তার মধ্যে একটুখানি দয়া তাহে আমার লাগিয়া, যদি কিছুটা হেল্প পাওয়া যায়, একদমই পথে বই এলাম গা। ভাই সুশীলা আসুস নি রে ভালো? আরে রমেশ দা, আয়েন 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 বন, হঠাৎ করে এদিকে? কোনোদিন তো আপনার এই বাজারের ভিতরের দিকে দেখছি না, তবে শুনছি গতকালকে নাকি আপনি ওই প্রবীরের দোকানে আয়া গেছিলেন। কি লেগে আইসলেন জানি না, যাক গে আইসেন খুব খুশি হইলাম। বন বন বন। দেখ ভাই সুশীল, এই বাজারের কেউ আমার বালা হনা, এর কারণ এর লেগে দায়ী একমাত্র আমি নিজেই। আমি কারোরে কোনোদিন বালা পাইছি না, তো মানুষ কেমনে আমারে বালা পাইব? শুধু একটা মাত্রই লোক বাহির হইছিল তুই, যে একটু যাই আই, হয়তোবা তার মনে আমার লেগে একটু জায়গা থাকবো, এক ইঞ্চি জায়গা থাকবো, এই কারণেই তোর কাছে আইছি। আরে হইছে কি তা একটু খুললা কোন না, এরম ভাবে কথা কইতে তো আপনার আর শুনছি না, কিচ্ছু হইছে না কিতা? আরে সবাই তো জানে, একমাত্র তুই জানোস না, আমার ভাই তো এক সপ্তাহ আগে চুরি হইছে রে। আরে কোন কিতা, এত বড় ঘটনা আমি শুনলাম না। অবশ্য আমি কয়েকটা দিন দোকানও আইছিলাম না, ওই গেছলাম গা বাজারও, জিনিসপত্র আনলাম, মালটা লড়াইলাম, অহন দোকানটা একটু ঠিকঠাক করছি আর কি। এই এক দুই দিন মোটামুটি ভালোই চলতেছে দোকানটা। তা এত বড় ঘটনা হয়ে গেল গা, আপনি পুলিশে টুলিশে দিছেন না? আরে পুলিশও দিছি, পুলিশও দিয়া কি আর চুর ধরতারবো, তারাও তো সময় লাগবো, কই গেছে কিতা গেছে, একবার চুরি এলাকা এটা পাইতে তো কষ্ট হয়ে জাগা। যাক গে, যেটা মেইন কথা কইতাম আসলাম, দেখ আমার সমস্ত পুঁজি টাহা পয়সা ধন সম্পদ যা আসলো আমার এই বাড়িটার মধ্যে আসিল, ব্যাংকে ট্যাঙ্কে আমি এতটা রাখছি না বুঝছিস নি, তে চুরি কইরা তো আমার সব কিছু লইয়ে গেছে রে, সব কিছু লইয়ে গেছে গা।
আজকে এক সপ্তাহ দোকানটার মধ্যে মাল তুলতারি না, যা আসলো টুকটাক কিছু বেচছি, মানে প্রয়োজন অনুযায়ী মাল নাই। একটা লোক চাইলে তো মাল রাইনা দেওয়ান লাগে কিনা, এই পুঁজিটা নাই। আর এই বাজারে কেউ আমার বাকিও দেয় না, কিচ্ছু দেয় না, কারণ জানে আমি খারাপ। মোটামুটি বাজারটা কইরা যে দিনের হাজিরাটা তুলুম এই ব্যবস্থাটা নাই, বুঝছিস নি? হন তোর কাছে আইছি, একটা ভালো যুক্তি আমারে দে। জীবনে তো কোনোদিন বালা হতে চলছি না, ওখানে সব শেষ হইয়া ওখানে মনে হইতেছে একটা ছোট একটা রাস্তা বাহির হইছে। একটু বালা ফতে মানুষের লগে বালা ব্যবহার যদি করতারি, তে যদি মনে কর খাওয়ানোর টেহারও যদি হাজিরাটা যদি তুলতারি, তেও চইলা যাইতাম ভাই। আমার একটা বুদ্ধি দে। দেখেন রমেশ দা, আমি যেদিন আপনার কাছে গেছি টেহার লেগে আপনি আমারে ঘুরাই দিছেন, এরপরও আমি আপনারে খারাপ পাইছি না। দৈরা নিছি হয়তো বা আপনার কোনো প্রবলেম বা আমি দিতে পারতাম না, আমি না দিতে পারলে আপনি বা কেমনে দিবেন। এরপরও আমি চাইছি যে আপনার উন্নতি হোক। একজন লোক গ্রামে উন্নতি হইলে এই পুরা গ্রামটারই উন্নতি। ভাইরে ভাই, আমার বড় ভুল হইয়াছে রে ভাই, আমার বড় ভুল হইয়াছে গা। বাচ্চা থাকলে জীবনে এইরকম আর ব্যবহার দুর্ব্যবহার মানুষের লগে করতাম না। যাকগে অনেক কি তার করবেন কোন। আমারও তো ওখানে দোকানটার মধ্যে মাল টাল তুলছি, দোকানটা একটু বড় করছি, ওখানে তো লোকজন ভালোই আইতাছে দেখতাছি। তবে এক টাকা পয়সা দিয়া তো আমি সাহায্য করতাম না, যা আসলো পুঁজি খাড়াই লাইছি। না না, ভালো হইছে ভালো হইছে, দোকানটাত মাল উঠানে দোকানটা অনেক সুন্দর লাগতাছে, ভালো হইছে। তবে একটা বুদ্ধি করন যা, যদি কিছু মনে না করেন, আপাতত আপনার যতদিন মন চা আমার দোকানও তাহেন, দুইজনে মিলে এক লগে দোকানদারি করি চলেন। এমনিও তো একটা লোকের দরকার, যেহেতু আপনি এই অবস্থায় আছেন, তো আপনি চাইলে আমার লগে ব্যবসা করেন, এক লগে মিল্লা কাজ করি দেখি। আশা করি আপনি ইয়ানতে একটা ছোটোখাটো পুঁজি তৈরি করতে পারবেন, আর বাদ বাকিটা যা কপাল আছে হইব। বাইরে ভাই সুশীল, তোরে যে কি কইয়া ধন্যবাদ দে মুরে ভাই, কি কইয়া ধন্যবাদ দেম। আচ্ছা হইছে হইছে, অহনে অঘটন ঘইটা গেছে, কি করতে হইব? মানুষ তো মানুষের লাগে আছে, মানুষের বিপদে মানুষ যদি মানুষের কাছে না যাক কে আইব? একদম ঠিক কথা কইছস রে ভাই। আচ্ছা ঠিক আছে, আমি আর আজকে বাড়ি যেতাম না, একবারে বাইরেই পড়ছি, আজকে ইয়ানো দোকানদারিটা শুরু করে দিই। ঠিক আছে ঠিক আছে, তাহলে তো ভালোই হইলো।